আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। তো আমরা অনেক সময় দেখা যায় আমাদের মেইলের মধ্যে অনেক ইমেল আসে এবং সেই ইমেলগুলা যদি আমরা ওপেন করি সেই ইমেলগুলোর মধ্যে কিন্তু যে কোম্পানি থেকে মেলটা এসেছে সেই কোম্পানির একটা প্রফেশনাল সিগনেচার থাকে। তো আপনারও যদি বিজনেস অথবা আপনার যদি নিজস্ব একটা email signature থাকে, এক্ষেত্রে আপনি যদি আপনার কোনো ক্লায়েন্টকে অথবা আপনার কোনো কাউকে মেসেজ করেন, ইমেল করেন এবং সেখানে একেবারে নিচে যদি আপনার প্রফেশনালি একটা email signature থাকে, এক্ষেত্রে কিন্তু আপনি যে মেলটা পাঠিয়েছেন যার কাছে সে কিন্তু আপনাকে খুব বেশি অন্যদের থেকে রেসপন্স করবে। তো আজকে দেখাবো কিভাবে আপনারা খুব অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ ফ্রিতে একটি email signature প্রফেশনালি কিভাবে ক্রিয়েট করবেন। তো ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনি যদি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন অথবা আপনি একজন বিজনেস রয়েছে আপনার অনলাইনে, এক্ষেত্রে কিন্তু একটা email signature আপনাদের দরকার। তো ইমেল সিগনেচারটা তৈরি করার জন্য আপনারা কি করবেন, জাস্ট হচ্ছে সার্চ বক্সে লিখে লিখে সার্চ করে email signature লিখে সার্চ করবেন। email signature লিখে সার্চ করার পর এখানে অনেকগুলা হচ্ছে ওয়েবসাইট আসবে। সবগুলো ওয়েবসাইট থেকে আপনি ফ্রিতে কিন্তু হচ্ছে সিগনেচার তৈরি করতে পারবেন না। তো আমার জানা মতে একটি বেস্ট সম্পূর্ণ ফ্রিতে একটি ইমেল সিগনেচারের ওয়েবসাইট রয়েছে, যেখান থেকে খুব অনায়াসে বিভিন্ন ধরনের টেমপ্লেট থেকে আমাদের পছন্দ মতো আমরা হচ্ছে email signature তৈরি করতে পারবো। তো এখানে যখন আপনারা email signature লিখে সার্চ করবেন, এখানে চার নম্বরে একটা পাবেন free email signature generate with hundred plus pro template. আপনারা লোগোটা দেখে রাখেন, জাস্ট এটা ওপেন করবেন। এটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে অ্যাকসেপ্ট অল কুকিজে ক্লিক করে দেবেন এবং আপনারা একটা জিনিস খেয়াল করুন, এখানে একটা অপশন পাবেন মোর টেমপ্লেট। তো আপনারা মোর টেমপ্লেটে ক্লিক করার পর একটু নিচে যাবেন, দেখবেন কত সুন্দর সুন্দর ডিজাইন অলরেডি আপনার এখানে দেওয়া আছে। এগুলা কিন্তু চাইলে আপনি আপনার নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখানে লোড মোর টেমপ্লেটে গেলে এগুলা কিন্তু সম্পূর্ণ ফ্রি, কোনো প্রকার খরচ করতে হবে না। তো এখান থেকে আমি হচ্ছে একটা সিগনেচার হচ্ছে ওপেন করব। এই সিগনেচারটা ওপেন করার পর আপনারা ইডিট সিগনেচারে ক্লিক করবেন। ইডিট সিগনেচারে ক্লিক করার পর এখানে আপনাদের কি করতে হবে, ফার্স্ট নেম লাস্ট নেম দিতে হবে। আপনার যদি কোনো বিজনেস থাকে অথবা কোনো ওয়েবসাইট থাকে অথবা আপনার নিজের নামে যদি আপনি করতেছেন তাহলে আপনি আপনার নিজের নাম দিয়ে খুলবেন। তো আমি আমার নিজের নাম দিয়ে দিচ্ছি। ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেবেন, লাস্ট নেম দিয়ে দিবেন, ফার্স্ট নেম দিবেন। দেওয়ার পরে আপনি জব টাইটেল কি একজন ডিজিটাল মার্কেটার বা আপনি আপনি কোন পদে রয়েছেন সেই পদেরটা লিখবেন। তো আমি এখানে হচ্ছে যেটা দেওয়া আছে সেটাই দিলাম। তারপর এখানে হচ্ছে আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিবেন। ইমেল অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে আপনারা এখানে ফোন নাম্বারটা দিবেন। এখানে আপনাদের যদি আরও একটি ফোন নাম্বার থাকে এটা দিবেন। দেওয়া হয়ে গেলে এখানে দ্বিতীয়তে কোম্পানি ডাটাতে চলে যাবেন। এখানে আপনার যদি কোনো কোম্পানি থাকে বা ওয়েবসাইট থাকে তাহলে আপনারা এখানে কোম্পানির নামটা দিবেন। দিলে কিন্তু এখানে সঙ্গে সঙ্গে এই যে মাই কোম্পানি ডট কম এখানে আপনার নামটা পরিবর্তন হবে। তো যদি আমি আমার এখানে হাসান এখানে দেই তাহলে কিন্তু এখানে আমার নামটা পরিবর্তন হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন। সো এরপরে হচ্ছে এখানে ওয়েবসাইট যদি আপনার থাকে তাহলে আপনারা ওয়েবসাইটের লিঙ্কটা দিবেন। দেওয়া হয়ে গেলে এখানে অ্যাড্রেস আপনার লোকেশন দিবেন। যদি প্রথম অ্যাড্রেস ওয়ানে না পূর্ণ হয়, যদি না হয় তাহলে দ্বিতীয় অ্যাড্রেস আপনারা লিখবেন। লেখা হলে গ্রাফিক্সে চলে যাবেন। তো এখানে একটা দেখতে পাচ্ছেন যে ফটো দেওয়ার একটা অপশন, অনেকেই কিন্তু ফটোটা কীভাবে এখানে বসাতে হয় এটা জানে না। তো আপনাদেরকে খুব সুন্দরভাবে আমি বুঝিয়ে দেব। এই জন্য এই ফটোটা হচ্ছে অবশ্যই ইউআরএল আপনাদের দিতে হবে। আপনি যে ফটোটা এখানে দিতে চাচ্ছেন সেই ফটোটার ইউআরএলটা আপনাদেরকে এখানে আনতে হবে। এখন ইউআরএল তো এভাবে পাওয়া যাবে না, তো ইউআরএল কোথায় পাবেন? তো ইউআরএলের জন্য আপনারা কী করবেন, প্লাস এখানে ক্লিক করে আপনাদের ইমেইলে চলে যাবেন। ইমেলে চলে যাওয়ার পর আপনারা এখানে একটা অপশন পাবেন সেটিংস, তো আপনারা এই সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর এখানে সি অল সেটিংয়ে চলে যাবেন। সি অল সেটিংয়ে যাওয়ার পর একটু নিচে যাবেন। যাওয়ার পরে আপনাদের এখানে যেহেতু আমার অলরেডি একটা সিগনেচার ক্রিয়েট করা আছে, তো অ্যাড করা আছে, তাই আমি নতুন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা এখানে ক্রিয়েট নিউতে ক্লিক করবেন। আপনারা যখন যাবেন তখন শুধু ক্রিয়েট নিউ থাকবে। তো ক্রিয়েট নিউতে ক্লিক করার পর আপনাদের যে কোনো একটা নামে হচ্ছে এই এটা হচ্ছে সেভ করে দিবেন। তো আমি এটা ক্রিয়েট করে নিলাম। ক্রিয়েট করার পর আমরা এখন কি করব, যে ফটোটা হচ্ছে সেখানে বসাইতে চাই আমরা জাস্ট এখানে ইনসার্ট ইমেজে ক্লিক করে সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দেব। তো এখানে হচ্ছে আমরা কি করব, এখানে গুগল ড্রাইভে চলে যাব, আপলোডে যাব, ব্রাউজে ক্লিক করে আমরা আমাদের গ্যালারি থেকে আমাদের যে ফটোটা রয়েছে সেটা সিলেক্ট করে দেব। তো আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এখান থেকে ধরেন আমার এই ফটোটা দিব, তাই আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা কিছুক্ষণ আপলোডিং হবে। আপলোডিং হওয়ার পরে এখানে হচ্ছে আপলোড হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যেই ফটোটা এখানে চলে আসবে। তো দেখতে পারতেছেন এখানে অ্যালাউ চাইছে, তো আমি এখানে অ্যালাউ করে দিলাম, তাহলে আমার ফটোটা চলে আসবে। দেখতে পারতেছেন আমার ফটোটা চলে আসছে। তো এখন আমি কি করব, এটা রাইট বাটনে ক্লিক করব। মাউসের রাইট বাটনে ক্লিক করার পর এখানে একটা অপশন পাবো copy image address. Copy image অ্যাড্রেসে ক্লিক করার পর আমাদের এই ফটোটার লিঙ্কটা কপি হয়ে যাবে। এরপরে আমরা email signature এখানে যাওয়ার পর এখানে যে আগের সিগনেচারটা ছিল, এখানে সিগনেচারের মধ্যে যে লিঙ্কটা ছিল এই লিঙ্কটা পেস্ট করে আমার ছবির লিঙ্কটা পেস্ট করে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আমার ফটোটা এখানে চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের যে কোনো ফটো এখানে লিঙ্কটা কপি করে এখানে বসিয়ে দিলে আপনার ফটোটা চলে আসবে। এরপরে স্টাইলে যাবেন, যাওয়ার পরে আপনারা এখানে বিভিন্ন কালারের হচ্ছে কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এখানে আপনারা চাইলে যে নাম পরিবর্তন হবে, এটাই হচ্ছে আপনার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়ে, আপনি যেভাবে আপনার ভালো লাগে সেভাবে সিগনেচারটা ক্রিয়েট করবেন। এরপরে হচ্ছে আপনারা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক, এখানে আপনাদের ফেসবুক, অনেক সময় এই সিগনেচারের মধ্যে ইমেল, ফেসবুক, লিঙ্কডইন এগুলো থাকে, ইনস্টাগ্রাম। তো আপনারা কী করবেন, ফেসবুক, তারপরে ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, ইউটিউব, এখানে যতগুলো আপনার সোশ্যাল মিডিয়া লিঙ্ক থাকবে সবগুলো আপনারা এখানে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনারা এখানে কি করবেন, রিমেম্বার my details এটা টিক মার্ক দিয়ে দিবেন। তাহলে বারবার হচ্ছে আপনাদের নতুন করে লিখতে হবে না, অটোমেটিকলি ডাটাগুলা যে কোনো হচ্ছে টেমপ্লেটেই দেন না কেন অটোমেটিকলি আপনাদের নামগুলো নিয়ে নিবে। এরপরে আপনারা এখানে অ্যাপ্লাই your সিগনেচারে ক্লিক করবেন, করার পর এখানে এটাকে কপি করবেন। কপি করা হয়ে গেলে আপনাদের কাজ হচ্ছে এটাকে দেখার জন্য কাজটা হয়েছে কিনা। এখানে কম্পোজে ক্লিক করার পর আমি আমার আগে যে সিগনেচারটা আছে এটা রিমুভ করে দিলাম, মাত্র যেটা হচ্ছে আমি কপি করেছি এটা পেস্ট করে দিব। দেখেন পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার এখানে কিন্তু ইমেল সিগনেচারটা চলে আসছে। তো আমি আপনাদেরকে জাস্ট প্রসেসটা দেখিয়ে দিছি, একটা নর্মাল একটা সিগনেচার তৈরি করে দিছি। এখানে অসংখ্য ধরনের টেমপ্লেট পাবেন, যে টেমপ্লেটগুলো থেকে আপনি আপনার নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন। আর আমরা কিন্তু প্রতিনিয়ত এরকম ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও দিব, তাই অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।